Indian premier লিগের বাইরে ভারতীয় ক্রিকেটারদের কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে দেখা যায় না বললেই চলে। যে কয়েকজন ক্রিকেটার বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে দেখা গেছে, তারাও অবসরের পর খেলেছেন। এবার সেই তালিকায় যুক্ত হতে যাচ্ছেন দীনেশ কার্তিক। প্রথম ভারতীয় ক্রিকেটার হিসেবে SA20-তে খেলতে চলেছেন কার্তিক। ক্রিকেটের জনপ্রিয় পোর্টাল ESPN Cricinfo জানিয়েছে, পার্ল রয়্যালসের হয়ে বিদেশি ক্রিকেটার হিসেবে খেলবেন এই উইকেট রক্ষক ব্যাটার। আগামী 9 জানুয়ারি শুরু হবে SA20-র নতুন মৌসুম। গত জুনেই ভারতের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন কার্তিক। ভারতের হয়ে 180টি আন্তর্জাতিক ম্যাচে খেলা এই উইকেট রক্ষক ব্যাটার সর্বশেষ আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলেছেন। আইপিএল থেকে অবসর নেওয়ার পর বেঙ্গালুরুর মেন্টরও ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন কার্তিক। টি-20 ফরম্যাটে কার্তিক খুবই অভিজ্ঞ ক্রিকেটার। সেই সঙ্গে বিভিন্ন সময় তাকে ধারাভাষ্যেও দেখা গেছে। আন্তর্জাতিক ক্রিকেটে তাকে প্রায়ই ধারাভাষ্য দিতে দেখা যায়। কেরিয়ার জুড়ে 401টি টি-20 খেলেছেন তিনি। আইপিএলে 6টি দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন এই ভারতীয় ক্রিকেটার। নেতৃত্ব দিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের মতো দলকে। 17টি মৌসুমে মাত্র 2টি ম্যাচে খেলার সুযোগ পাননি কার্তিক। ফলে বোঝাই যাচ্ছে যে দলেই তিনি গিয়েছেন দলের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার হয়ে উঠেছেন তিনি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ভারতের ক্রিকেটের নিয়ম অনুযায়ী একমাত্র অবসর নেওয়া ক্রিকেটাররাই দেশের বাইরে টি-20 লিগে খেলতে পারেন। এরই মধ্যে আম্বাতি রাইডু সিপিএলে সেন্ট কিটস অ্যান্ড পিটার নেভিলসের হয়ে খেলেছেন। রবিন উথাপ্পা ও ইউসুফ পাঠান খেলেছেন দুবাই ক্যাপিটালসের হয়ে IL টি-20-তে। 2 বছর আগে সুরেশ রায়নাও আবুধাবি টি-10-এ খেলেছেন ডেকান গ্ল্যাডিয়েটর্সের হয়ে। কার্তিকের SA20-র দল নতুন মৌসুমের জন্য রিটেইন ক্রিকেটারদের নাম ঘোষণা করেছে। তারা অধিনায়ক ডেভিড মিলার সহ রিটেইন করেছে লুঙ্গি এনগিদি ও আন্দিলে ফেলুকায়োকে। গত SA20-তে কোয়ালিফায়ারে খেলা দলটি টানা 5 ম্যাচে হেরেছিল। এর মধ্যে এলিমিনেটরে তারা 9 উইকেটের বড় ব্যবধানে হেরেছিল জোবার্গ সুপার কিংসের বিপক্ষে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের দুনিয়ায় প্রায় নতুনই বলা চলে SA20-কে। 2023 সালে যাত্রা শুরু করে সাউথ আফ্রিকার এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। টানা দুইবার এই টুর্নামেন্টে শিরোপা ঘরে তুলেছে সানরাইজার্স ইস্টার্ন কেপ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই টুর্নামেন্টের বেশ কয়েকটি দলের মালিকানায় রয়েছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজিরা। তাদেরই দুই দল সানরাইজার্স ও রয়্যালস। Syed Sami, Cricfrenzy.